এবার স্টেপ মালটা দেখাবো দাদু।
হুম, বুকে আবার একটা এমব্রয়ডারি কাজ আছে হালকা।
স্টেপ মালটা কিন্তু দেখার মতো একটা মাল, খেয়াল করছেন আপনি? এমব্রয়ডারি উপরে কাজ আছে। এই যে মডেলগুলো দেখেন, এত সুন্দর চমৎকার মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
ভাই আমাদের ভিডিওটা একটু লেট হয়, লেট হয় বলতে কি একটু আমরা বড় হয়, এই জন্য আপনার, কারণ পনেরো বিশ মিনিটের একটা ভিডিও করি, তাহলে কত কালেকশন নিয়ে শাহিন ভাই কথা বলবে, একটু ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, এটা অনুরোধ আপনাদের কাছে।
একটু বড় হয়, কালেকশন সবই দেখাই আমরা।
তখন আপনি সকল তথ্য এখানে আপনি তুলে ধরে আপনারা এক এক করে বুঝে নিতে পারবেন কালেকশনগুলো।
অবশ্যই। এই যে দেখেন, হুম, একশো বিশ টাকা
দেখছেন কি চমৎকার না ভাইয়া? রেট কত? একশো বিশ টাকা। বেচবেন কত? আড়াইশো টাকা, তিনশো টাকা, কিন্তু আমরা রেট লাগা রাখছি চারশো পঞ্চাশ টাকা। আপনি ডিসকাউন্ট করে দুইশো আড়াইশো করে বেচেন না, খারাপ কি?
খুচরা রেট দেওয়া।
হ্যাঁ, এই যে দেখেন ওয়ান পয়েন্টের একটা মাল দেখছেন, অনেক আছে একটা ওয়ান পয়েন্টের মাল নিল, এক কালার হালকা লোগোগুলা, এই যে এগুলো কত সুন্দর।
অবশ্যই। হুম হুম,
আপনি এই মালটা বেচেন না, দুইশো টাকা করে বেচেন, আমরা পাইকারি দিচ্ছি কত জানেন?
কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এত সুন্দর একটা মাল ভাই, একশো বিশ টাকার মাল যদি না এসে কাপড় ধরেন তাহলে বুঝতে পারবো না যে শাহিন ভাই কী নিয়ে কথা বলে।
হুম,
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি।
অবশ্যই।
আসেন, আমার মাল যদি বিক্রি না করতে পারেন অবশ্যই আমার চেঞ্জ করে আপনি যে কোনো মাল আপনি নিতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখবেন। আজ পর্যন্ত কোনো একটা কাস্টমার বলতে পারবো না যে শাহিন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরে সেল করতে পারিনি, শাহিন ভাই যেহেতু বলছে যে চেঞ্জ করে দিব, উনি এরকম চেঞ্জ করে দেন, এরকম একটা লোক আমার দেখাতে পারলে আপনারা যা মন চাইবেন তা আমরা করে দিতে পারবেন, এরকম গ্যারান্টি আমি দিয়ে রাখি মানুষকে।
হুম, আচ্ছা ঠিক আছে,
কারণ বিশ্বাস হলো বড় জিনিস ভাই, ব্যবসা কিন্তু একদিনের জন্য না। আপনি যদি একটা সুযোগ সুবিধা দিয়ে আপনি সেল করতে হলে আমার আপনার খুঁজবেন, আমি কিন্তু খুঁজতে যাবো না, আপনি আমার খুঁজবেন, আমার মাল কোয়ালিটি যদি আপনি নিয়ে সেল করতে পারেন, তাই না ভাই?
অবশ্যই। হুম হুম।